আসসালামু আলাইকুম, আমি ফারজানা হক সুমি, ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে এসআইবিএল ফাউন্ডেশন হসপিটালে কাজ করছি। আজকে আমি কথা বলবো ডিম কিভাবে খেলে এর পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। ডিম সর্বাধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। এতে রয়েছে উচ্চ জৈব মূল্যের প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন যেমন A, D, E, K, vitamin B12, vitamin B2 প্রভৃতি। এছাড়াও রয়েছে মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা গেছে সর্বাধিক পরিমাণে পুষ্টি উপাদান পাওয়া যায় একটি সিদ্ধ ডিমে। অন্যান্য খাবারের তুলনায় আমরা একটি সিদ্ধ ডিমে সর্বাধিক পুষ্টিগুণ পেতে পারি। এবার আসি আমরা ডিমটা কোন প্রক্রিয়াতে খাবো, কোন প্রক্রিয়াতে খেলে আমাদের ডিমের পুষ্টিগুণ আমরা বেশি পাবো। ডিম সিদ্ধ করার ক্ষেত্রে আমরা তিনটি ধরন দেখতে পারি। সেক্ষেত্রে হচ্ছে সফট বয়েল, হাফ বয়েল, আরেকটি হচ্ছে ফুল বয়েল। সফট বয়েলের ক্ষেত্রে আমাদের 4 থেকে 5 মিনিট সময় লাগে। এক্ষেত্রে সর্বাধিক পরিমাণে ভিটামিন এবং মিনারেলসের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, ডিমের মধ্যে থাকে হচ্ছে স্যালমোনেলা ব্যাকটেরিয়া, যেটির অস্তিত্ব লক্ষ্য করা যেতে পারে। এই স্যালমোনেলা ব্যাকটেরিয়া যদি থাকে সেক্ষেত্রে ফুড রিলেটেড বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। এরপরে রয়েছে হচ্ছে মিডিয়াম বয়েল। মিডিয়াম বয়েল করতে হচ্ছে 6 থেকে 7 মিনিট সময় লাগে এবং এতেও সর্বাধিক পরিমাণে আপনি ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য পুষ্টি উপাদান পেতে পারেন। তারপর রয়েছে হার্ড বয়েল। হার্ড বয়েল 9 থেকে 10 মিনিট সময় লাগে, কিন্তু এতে আপনি সর্বাধিক পরিমাণে পুষ্টি উপাদান পাওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে ভিটামিন এবং মিনারেলসের কিছুটা ঘাটতি দেখা যায় এবং যদি অধিক তাপ, একটি ডিম সিদ্ধ করার ক্ষেত্রে আমরা 9 থেকে 10 মিনিটের কথা বলছি, কিন্তু যদি এর থেকে বেশি তাপ আমরা দিয়ে ফেলি সেক্ষেত্রে প্রোটিনের ডিন্যাচারাইজেশন ঘটে, যা প্রোটিনের পুষ্টি গুণাগুণ থেকে ব্যাহত হয়, প্রোটিনের লস দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা সর্বোপরি দেখতে পারি যে মিডিয়াম বয়েল যেটি সেটি থেকে আমরা সর্বাধিক পরিমাণে পুষ্টি উপাদান অক্ষুণ্ণ পেতে পারি। এবার আসি হচ্ছে আমরা যেহেতু বাঙালি, আমরা ডিম পোচ করেও খাই, আমরা ডিম ভাজাও খাই। সেক্ষেত্রে ডিম পোচ করার ক্ষেত্রে আমরা কম তেল ব্যবহার করব, যেমন 1 চামচ তেল, এর বেশি নয়। ডিম ভাজার ক্ষেত্রেও তাই। ডিম পোচ করার ক্ষেত্রে এতটুকু খেয়াল করব যে ডিমটা পোচ আমরা করলাম কিন্তু কুসুমটি বেশিরভাগ তরল অবস্থায় রয়ে গেল, মানে কুসুমটা যেন ভালোভাবে কুকড হয়। যদি তরল অবস্থায় রয়ে যায় সেক্ষেত্রেও আপনি ডিমের যে ব্যাকটেরিয়া, স্যালমোনেলা ব্যাকটেরিয়া, সেটার অস্তিত্ব অক্ষুণ্ণ থাকতে পারে, যেটা আমাদের জন্য ঝুঁকির কারণ হতে পারে বিভিন্ন রোগের জন্য। আর হচ্ছে ডিম ভাজা। ডিম ভাজার ক্ষেত্রে আমরা এর পুষ্টিগুণ আমরা বাড়াতে পারি। যেভাবে ডিম ভাজার ক্ষেত্রে আমরা যেহেতু পেঁয়াজ কাঁচামরিচ তো আমরা দেই, সেই সাথে ধনেপাতা, সেই সাথে টমেটো আমরা অ্যাড করে বা যে কোনো একটা ভেজিটেবলও আমরা সাথে গ্রেট করে এটার সাথে অ্যাড করে আমরা অমলেটটা তৈরি করে খেতে পারি। আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে, ডিম ভাজার ক্ষেত্রে আমরা যাতে অতিরিক্ত তাপ দিয়ে না ভাজি বা ওভারকুক বা অতিরিক্ত তেলে ভাজা, সেটা ডিম পোচের ক্ষেত্রেও ডিম ভাজার ক্ষেত্রেও তেলটা অতিরিক্ত ব্যবহার করা থেকে বিরত থাকবো এবং ডিম ভাজার ক্ষেত্রে যেন অতিরিক্ত না ভাজি, কারণ যদি আমরা অতিরিক্ত ভাজি, ভাজার পরিমাণটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ভিটামিন মিনারেলসের তো কোনো অস্তিত্ব থাকবেই না, সেক্ষেত্রে আমাদের প্রোটিনটাও সঠিকভাবে আমরা পাবো না। এইদিকে আমরা খেয়াল রাখবো। আর হচ্ছে আরেকটা পরামর্শ হচ্ছে, যারা হৃদরোগী এবং কোলেস্টেরল অসমতায় ভুগছেন, সেক্ষেত্রে তারা ডিম খাওয়ার ক্ষেত্রে, সেবনের ক্ষেত্রে ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবেন। অসংখ্য ধন্যবাদ আমি আমার ভিডিওটি এতক্ষণ ধরে শোনার জন্য, আমার সাথে থাকার জন্য, এবং আমি হেলথ টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি।